হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, রাজকীয় থাম্বস আপ দিন। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব Smurfit Westrock Plc টিকার সু। এই পর্যালোচনাটি এক চার সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী গুরু নার্ক সংগঠন Smurfit Westrock Plc উপশ্রেণীর অন্তর্গত। প্যাকেজ তিন শূন্যটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা আপনাকে প্রতিটি কোম্পানির সূচক সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানা। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে পর্যালোচনা শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন। এটি সব আমার কাজে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Smurfit Westrock Plc মূল্য এক এক ছয় চার বিলিয়ন, এক নয় তিন বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। Smurfit Westrock Plc ছয় শূন্য চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক পাঁচ আট চার বিলিয়ন, ছয় পাঁচ বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন। Smurfit Westrock Plc আট নয় দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পা। দখলকৃত শেয়ার Smurfit Westrock Plc উপশ্রেণীতে বাজার মূল্য ছয় শূন্য চার শতাংশ, বইয়ের মূল্য আট নয় দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চার আট শতাংশ বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল এজেন্ট এবং উপশ্রেণীর বইয়ের মূল ভাল এক পয়েন্ট। বিশ্লেষণ কোম্পানি কোন ঋণ বাধ্যবাধকতা আছে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির স্টক থেকে আয়ের অনুপাত হল এক আট সাত তিন এক দুই এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে চার শূন্য শতাংশ কম।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্য ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় দুই আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আট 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 তিন মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে চার শূন্য ছয় শতাংশ বেশ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্য ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। রাজস্ব থেকে কোম্পানির মূল্যের ভারসাম্য এক। উপশ্রেণীর গড় হল এক এক এবং এটি উপশ্রেণীর তুলনায় নয় শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যের ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল এক এক সাত আট শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব এক ছয় পাঁচ ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় চার এক শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্য ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। মার্জিন হল পাঁচ তিন শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভাল শূন্য পাঁচ পয়েন্ট। সব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার নয় তিন নয় সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে পাঁচ ছয় শতাংশ বেশি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Smurfit Westrock plc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ দুই চার আট হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে তিন আট পাঁচ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য তিন পাঁচ ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক তিন চার হাজার ডলার।
উপশ্রেণীর জন্য গড় হল এক দুই চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আট দুই পাঁচ এক হাজার। উপশ্রেণী দ্বারা তিন চার ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল ছয় তিন শতাংশ, যার উপশ্রেণীর গড় দুই নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্য। সূচক রসি এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় Smurfit Westrock Plc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ পাঁচ শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Smurfit Westrock Plc। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Smurfit Westrock Plc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Smurfit Westrock Plc পাঁচ তিন এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক ছয় ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার নিজস্ব মূল্যায়ন করুন Smurfit Westrock Plc নিচের মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে GURU.Markets। সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত, উপশ্রেণীর গড় ফলাফল হল এক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখব যে মোট বাজারের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি সাত পয়েন্ট রেটিং বিরুদ্ধে Smurfit Westrock Plc। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Smurfit Westrock reference rating system GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলুন, কারণ Smurfit Westrock Plc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।